কদমতলা থানার ওসির তৎপরতায় আটক এক কুখ্যাত চোর।
নমস্কার, News Prime Seven এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
পলাতক এক কুখ্যাত চোরকে ফাঁদে আটকে প্রশংসা কুড়িয়েছেন কদমতলা থানার অফিসার ইনচার্জ শিবরঞ্জন দে। কদমতলা থানার অফিসার ইনচার্জ শিবরঞ্জন দে গোপন খবরের ভিত্তিতে দক্ষিণ কদমতলা এলাকায় অভিযান চালিয়ে এই কুখ্যাত চোরকে আটক করতে সক্ষম হয়েছে। এই অভিযানে দীর্ঘদিন থেকে পলাতক ফারুক মিয়া নামের এক কুখ্যাত চোরকে আটক করে কদমতলা পুলিশ। ধৃত চোরের বাড়ি দক্ষিণ কদমতলা এলাকায় বলে জানা যায়। কদমতলা থানার ওসি জানান, ধৃত চোর দীর্ঘদিন যাবৎ কদমতলা, ধর্মনগর ও আগরতলা শহরের একাধিক জায়গায় চুরি কাণ্ড সংঘটিত করেছে। তার বিরুদ্ধে কদমতলা থানা সহ রাজ্যের অন্যান্য থানায় একাধিক চুরির মামলাও রয়েছে। বিভিন্ন চুরি কাণ্ডে সে মাস্টার মাইন্ড বলেও পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে বলে জানা যায়। পুলিশের ধারণা, ধৃতকে পুলিশি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালালে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে। তারই ভিত্তিতে আজ বুধবার ধৃতকে পুলিশি রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানান কদমতলা থানার এএসআই উদয়ন রিয়াং। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime Seven.
বিভিন্ন থানাতে, এরপরে আমরা কদমতলা থানাতে, আমতলি থানাতে তাদের ইনভলভ আছিল, ওইখানে চুরির সঙ্গে জড়িত, বিভিন্ন জায়গাতেই আছে তার ইয়েতে। নামটা হলো ফারুক মিয়া।
কোথা?
তাকে তার বাড়ি ওই তার বাড়িতে দক্ষিণ কদমতলা ওয়ার্ড নম্বর ছয়।
মূলত কোন অ্যারেস্ট করেছেন?
তারে আমি অ্যারেস্ট করছি। আমার ওইখানে একটা কেস হয়েছিল, চুরি কেসে তারে অ্যারেস্ট করছি।
কোন জায়গায় ছিল?
কেস নাম কেস হয়েছে কদমতলা থানাতে কেস হয়েছিল।
কেস নম্বরটা কত স্যার?
কেস নম্বর হচ্ছে একুশ এক sorry seven oblique দুই হাজার তেইশ under section three seventy nine, three twenty five, three eighty, এরপরে three four fifty seven, thirty four B oblique thirty four I P C. এখন আমি কোর্টে ফরওয়ার্ড করতেছি।
ওকে কি রিমান্ড চেয়েছেন?
রিমান্ড চাইছিলাম, রিমান্ড যদি দেয় তাহলে আমি রিমান্ড <coughs> নিয়ে আসবো।